যাওয়া আসা।
ওগো এইটাই আমার জাতি ব্যবসা, নিত্য করি যাওয়াই আসা।
দেখো এটাই আমার জাতি ব্যবসা, আমি নিত্যই করি যাওয়া আসা।
ওগো এইটাই আমার জাতি ব্যবসা, নিত্য করি যাওয়া আসা।
হতে পারে তোমার মাঝ ধরার নেশা, হতে পারে তোমার মাঝ ধরার নেশা, আমি এসব বুঝি না।
ওগো গানের শেষে মিলে মিশে
হ্যাঁ গো ঠাকুর,
তোমার একটা জাতি ব্যবসা, আমার হলো মাছের নেশা।
তোমার একটা চাকরির ব্যবসা, আমার হলো মাছের নেশা।
ওগো দেখেন, জাতি ব্যবসা ছাড়তে পারে কিন্তু নেশা কেউ ছাড়তে পারে না। একটা নেশার লেগে কত ব্যবসা গুটিয়ে যায়, তাই না? যদি কেউ মদ খায়, যদি কেউ গাঁজা খায়, যদি কেউ হিরোইন খায়, যদি কেউ চরস খায়, তার ব্যবসাটা গুটিয়ে যাবে, কিন্তু নেশা ছাড়তে পারে না।
নেশা ছাড়তে পারে না।
তুমি ভেবে দেখো আজ আলোচনা, নেশা ছাড়তে।
ওগো নেশা ছাড়তে পারে না, পারে না।
হ্যাঁ গো, তা আমি তুমি জানো আমি প্রতিদিন এই ঘাটেই আসি, তা তোমার ওই ঘাটের পাশে ওই ঝোপে ধারে আসা দরকার কি? অন্য কি আর ঘাট পেলে না? তুমি করো একটু জানা শোনা।
অন্য কি আর ঘাট পেলে না, করো কি জানা শোনা।
বলো অন্য কি আর ঘাট পেলে না, কেন এই ঘাটেতে আনা গোনা?
অন্য কি আর ঘাট পেলে না, এই ঘাটেতে আনা গোনা।
তোমার ভাব ভালো লাগে না, এর ভাব ভালো লাগে না।
আর তোমার ভাব ভালো।
দেখো তোমার ভাব আর ভালো লাগে না, এই আমার কথা ধরো না।
ওগো গানের শেষে মিলে মিশে।
আচ্ছা ভাই, যদি আমি প্রথমেই বলেছি যে আমি প্রেমের বড়শি দিয়ে, ভালোবাসার চারা দিয়ে, পীড়িতের টোপ গেঁথে আমি এই চারাতে বসেছি, আমার কাছে যদি চার না থাকে আমি অন্য ঘাটে যাব? অন্য ঘাটে যাও তুমি, আজ অন্য ঘাটে যাও তুমি। ওগো রমণী, আমি এই ঘাটে টাড়া দেবো, জানো তোর কাহিনী।
ও মানে ও এই ঘাট ছাড়াও যাবে না।
আমার চারা দেওয়া আছে।
তাছাড়া বলো তো, আমি নিত্য নিত্য ঘাটে এগো এইখানেতে আসি, তোমায় ওগো দেখি আমি দেখি চোখা চোখে, আমি তোমায় নিত্য নিত্য দেখতে পাই। এতদিন ধরে তুমি ছিপ ফেলে হাই বসে আছো দেখি এগো কলার তলায়, কিন্তু এতদিন ধরে যে তুমি বসে আছো, তা আমি তো কোনোদিন তোমার ছিপে মাছ পাইনি। বলো কোন দিন কটা মাছ পেয়েছো? আমি ও দেখি ভাবো।
কোন দিন কটা মাছ পেয়েছ?